রাসূলের সাহাবী মুমিন হওয়ার জন্য আল্লাহর হাবিবের কাছে আসছে, তখনও কালেমা পড়ে নাই। সহিহ বুখারীতে এসেছে, সেই দেখে প্রিয় নবী যুদ্ধের বর্ম পড়েছে, লৌহ বর্ম পরিধান করে, যুদ্ধের পোশাক পরে, ঢাল তলোয়ার রেডি করে জিহাদের মাঠে রওনা দিয়েছে। যুবক সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি তো ঈমান আনতে এসেছি, আউসলিমু আম উকাতিল, আপনি অনুমতি দেন আমি যুদ্ধে যাব আপনার সাথে, নাকি আগে কালেমাটা পড়ে মুমিন হব? আপনি যেটাই বলেন আমি সেটাই করব। প্রিয় নবী বলেন, আসলিম সুম্মা কাতিল, আগে মুসলমান হও, কালেমা পড়ো, তারপরে যুদ্ধে চলো। ফাসলামা, অতঃপর লোকটি কালেমা পড়ল। সুম্মা কাতালা ফাকুতিলা, ফাকাল النبي صلى الله عليه وسلم عمل قليلا وأجر كثيرا। এটা আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। দারুণ একটি ঘটনা শুনাইছি, বাংলা অর্থ আমি বলতেছি। আল্লাহর হাবিবের সাথে ওই যুবক সাহাবী যুদ্ধে চলে গেল, ঈমান আনলো মাত্র। ঈমান আনার পরে বাড়িতেও যায় নাই, যুদ্ধে চলে গেল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে। যুদ্ধ শেষ, এবার যুদ্ধের মাঝে ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন, যুদ্ধের নিয়ম হলো মারবে এবং মরবে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার বললেন, যারা যারা শহীদ হয়েছে তাদের লাশগুলো এখানে আনো। ওই লাশগুলো একত্র করা হলো, যারা মুসলিম। আল্লাহর হাবিব দেখতে গেলেন, দেখতে গিয়ে দেখেন ওই নও মুসলিম যুবকের লাশটাও দেখা যায়, যুদ্ধে সেও শহীদ হয়ে গেছে। আল্লাহর হাবিব তার লাশের দিকে ইঙ্গিত করে বলেন, আমেলা কালিলাও ওয়া উজরা কাসীরা, এই লোকটা আমল করেছে সামান্য, কিন্তু পুরস্কার পাইয়া গেছে অনেক বড়। উনি কি নামাজ পড়ার সময় পাইছে? কথা বলতে হবে। রোজা রাখার সময় পাইছে? হজ করার সময় পাইছে? যাকাত দেওয়ার সময় পাইছে? খেয়াল করুন, সে কালেমা পড়েছে, যুদ্ধে গেছে, যুদ্ধে যাইয়া শহীদ হয়ে গেছে। বড় পুরস্কার মানে জান্নাত। যারা শহীদ হয় তারা জান্নাত পায়, পাবে না পাইয়া গেছে? কথা কয় না ভাইয়েরা। শহীদরা জান্নাত পাবে না পেয়ে গেছে? আর যারা শহীদ হয় নাই, ভালো মানুষ, তারা জান্নাত পাবে, তার একটা ভবিষ্যৎকাল, আর শহীদেরটা অতীতকাল পাইয়া গেছে। ইমাম আবু হানিফা, ইমাম বুখারী রাহিমাহুল্লাহ যত বড় আলেম হোক না কেন, এরকম আরো কত বড় বড় আল্লাহর ওলি, আল্লাহর বড় বড় আলেম আছে যারা শহীদ হয় নাই।
তাদের লাশ আছে কবরে, রূহ আছে ইল্লিনে। তারা আমরা আশাবাদী জান্নাত পাবেন হিসাব নিকাশের পরে পুলসিরাত পার হইয়া। আর যারা শহীদ হয় তাদের লাশ থাকে কবরে, তাদের রূহ থাকে ডাইরেক্ট আল্লাহর জান্নাতে। তারা জান্নাত পেয়ে যায় সাথে সাথেই। এই লোকটা ঈমান এনেছে, সাথে সাথে জান্নাত পেয়ে গেছে শহীদ হইয়া। তাহলে হাদিস দিয়ে বোঝা যায় জান্নাতের চাবি হলো ঈমান। যার ঈমান নাই তার নামাজ রোজা থাইকাও কোনো লাভ নেই। ঈমান হলো একের মতো, আর নেক আমল হলো ডান পাশে শূন্যের মতো। যদি কোনো মুমিন একটা নেক আমল করে তার আমল নামায় সওয়াব হয় 10 গুণ। একের ডান পাশে শূন্য দিলে কত হয়? কোরআনেও আছে, মা জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা। একটা শূন্য দিলে 10 হবে, দুইটা দিলে কত হবে? কথা বলতে হবে কয়টা? তিনটা দিলে কত? এভাবে আপনি শূন্য দেন, মান বাড়বে। কিন্তু যদি কোনোদিন আপনি নিজেই একটা মুছে দেন, শূন্যগুলোর দাম কত থাকবে? এই জন্য ইমানের যত্ন নিতে হবে। ইমান যদি হারায়া যায় তখন আমলগুলো সাথে সাথে বাতিল হয়ে যায়। আমও নাই, সালাও নাই, সব একসাথে শেষ। এই ইমান সবচেয়ে দামি, এর চেয়ে দামি সম্পদ পৃথিবীতে আর নাই। আর শয়তান হলো সবচেয়ে বড় চোর, তার মতো বড় চোরও পৃথিবীতে আর নাই। এখন আজকের মাহফিলে আমরা যারা আছি সবার সাথে একটা করে শয়তান আছে কিনা? এ হুজুরের সাথে আসেনি? আমার সাথে, সবার সাথে একজন করে আছে। প্রিয় নবী বলেন, বানি আদম, তোমাদের সবার সাথে একজন করে করিন আছে, শয়তান আছে। আমি নবী মুহাম্মদ, আমার সাথেও শয়তান আছে। তবে ফাইন্নাহু আসলামা বি, আমার সাথে যে শয়তানটা আছে সে আমার আনুগত্য করে, সে আমার কাছে মুসলমান হয়েছে। সুবহানাল্লাহ। সে আমার ঈমান কেড়ে নেবে না, আমারে ধোকা দেয় না। এবার আপনাদের শয়তান কার কার আপনার কাছে মুরিদ হয়েছে একটু হাত তোলা দেন দেখি। নাকি আমরারে উল্টা মুরিদ বানাইছে? কত মুসলমান শয়তান তার পীর হইয়া তারে মুরিদ বানায়া ছেড়ে দেয়। ওই যে বালাম ইবনে বাউরাকে ও শয়তান মুরিদ বানায়া ইমানটা কাইরা নিয়ে গেছে। শয়তান আমাদেরকে মুরিদ বানাইতে চায়। এই যে শয়তান আমাদের সাথে সবার আছে, এখন শয়তানটা দেহের কোন জায়গায় থাকে? মাথায়, পিঠে, হাতে, বুকে? না, কোনো জায়গায় নয়। প্রিয় নবী বলেন, শয়তানু জাথিমুন আলা কলবি বানি আদম। তোমাদের সাথে যে শয়তান আছে সে তোমাদের কলবের পাশে ঘাপটি মেরে বসে থাকে, কারণ শয়তান জানে ঈমান থাকে কলবে। ল্যাংটার নাই বাটপারের ভয়, ল্যাংটার ডাকাতের ভয় থাকে না। ল্যাংটা বোঝেননি? যার গায়ে কাপড় চোপড়। রাতে 3টা বাজে, রাস্তা দিয়ে এক ল্যাংটা বেটা হেঁটে যায়, পাগলা, কাপড় চোপড় গায়ে নাই, হেঁটে যাচ্ছে। এক প্রাইভেট কারওয়ালা ওই দিক থেকে আসার পথে লাইট জ্বালাইয়া ইঙ্গিত করছে, এই থামেন থামেন। ল্যাংটা কয় কি হয়েছে? কয় সামনে ডাকাতি হইতেছে, যাইয়েন না। তো ল্যাংটা একটা হাসি দিয়া কইব, ডাকাতি হইলে আমার অসুবিধাটা কি, আমার আছেটা কি? যার কাছে সম্পদ নাই তার ডাকাতের ভয় নাই, আর যার কাছে লাখ টাকা কোটি টাকা আছে তার ডাকাতের ভয় আছে না নাই? যার ইমান নাই শয়তানের ব্যাপারে তার টেনশন করা লাগে না, হে নিজে তো একটা শয়তান, ঠিক না? আর যার ইমান নামক দামি সম্পদ আছে সে সতর্ক হওয়া দরকার আছে কিনা? সতর্ক হবেন না তো শয়তান আপনার ইমানটা কেড়ে নিয়ে যাবে। এখন বাংলাদেশে শয়তান কিন্তু সফলতা মোটামুটি লাভ করে লাইছে। সেই দেশের হাজার হাজার লোকের ইমান কেড়ে নিয়েছে। শুধুমাত্র বেনামাজির ইমান কেড়ে নেয় না, বেরোজগারের ইমান কেড়ে নেয় না, পীর সেজে ভণ্ড পীর হইয়া হাজার হাজার নামাজি মুরিদের ইমানও শয়তান কেড়ে নেয়।